মাশাআল্লাহ, ভাইয়া লফটে কিন্তু সেরা একটা পেয়ার দেখার মতো কবুতর। এটা হচ্ছে আপনার এক জোড়া গড়া কবুতর, দুইটাই কিন্তু আপনার সাপ চোখের কবুতর। মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটিফুল রেড কালারের ভিতরে এক জোড়া গড়া কবুতর। আর এগুলো কিন্তু টোটালি আপনার রেয়ার কালেকশন, আপনারা বিভিন্ন চ্যানেলে বা ইউটিউবে দেখলেও দেখতে পারেন। বাট এই লাল গড়া কিন্তু একেবারেই আপনার কম আছে, নাই বললেই চলে। মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা ডিম বাচ্চা করানো কবুতর। আবার কয়দিন লাগতে পারে ভাই ডিম দেওয়ার জন্য বললেন?
ভাই এটা একটা ডিম আছে।
একটা ডিম আছে না?
হ্যাঁ, এটা গতকাল একটা ডিম পারছে।
জি জি জি,
সে যদি কেউ নিতে চায় তাহলে দুটা ডিম ইনশাল্লাহ আশা করি দুটা ডিম একসাথে নিতে পারবে।
ওকে ঠিক আছে। দুইটা ডিম সহকারে কিন্তু আশা করি একসাথে নিতে পারবেন। আর কবুতরগুলো কিন্তু খুবই কিউট, দেখার মতো, একেবারে কিন্তু আপনার শর্ট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে?
ভাই এটা একদম ৬,০০০ টাকা। ডিম দুটা ডিম সহই ৬,০০০ টাকা নিতে পারবে।
হ্যাঁ,
দুটা ডিম সহ তো দাম অনেকে বেশি রাখে, বাট আমি আর বেশি রাখলাম না।
জি জি জি
আপনি যদি দুটা ডিম, যেহেতু একটা ডিম পারছে ইনশাল্লাহ আশা করি আরেকটা ডিম পারবে, আপনারা ডিম সহ নিতে পারবেন ৬,০০০ টাকা।
জি জি জি, ওকে ঠিক আছে। পার্সোনালি একটা কথা বলি, আমি কিন্তু এরকম এক জোড়া গোড়া দেখছিলাম অনলাইনে, নকও দিছিলাম ভাই হিউজ পরিমাণ, আর পরে সাহস হয় না নেওয়ার জন্য। যাই হোক, খুবই চমৎকার এক জোড়া গোড়া কবুতর, যদি আপনাদের ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। সাপ চোখের কবুতর, একদম পড়বে ৬,০০০ টাকা।